অনেক দিন তো খালাতো ভাইদের বাড়ি বেড়ানো হয়নি, মনটা আমার খারাপ করছে। কই রে বেটা, ঘর থেকে বাইরে আয়।
কি হয়েছে আব্বা?
অনেক দিন তো খালাতো ভাইদের বাড়ি বেড়ানো হয়নি, আমি যাচ্ছি, তুই গরু ছাগল গুলা দেখিস।
ঠিক আছে আব্বা, বাড়ি আসো গা, আমি গরু ছাগল দেখছি।
ঠিক আছে। ভাই বাড়িতে আছেন নাকি?
কে বাড়িতে আলো যাই দেখি গা। কে ভাই নাকি? আসো বাড়িতে।
ভাইকে দেখতে আসেনি, ভাই কই?
মাঠে গেছে, আসছে, উঠে আসো ভাই। বসো ভাই।
কই রে বউ, ঘর থেকে বাইরে আয়।
ভাই এসছে, বাজার করিয়ে আনো গা।
আরে ভাই কখন এসছে? ঠিক আছে, যা আছে ঘরে ওই তুই রান্না কর, আমি ভাইয়ের সাথে দেখা করে আসি, আমি যাব বাজারে।
ঠিক আছে।
ভাই ভালো আছে তো? বাড়িতে সব ভালো আছে তো?
হ্যাঁ ভাই ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভাই, আমরাও ভালো আছি। ভাই তুমি এখানে বসো, আমি বাজার থেকে ঘুরে আসি।
যাও তাহলে।
করে বউ, ব্যাগটা নিয়ে আয়।
লেও তাহলে।
খেলাধুলা তো ভালোই হলো, যাই বাড়ি যাই, বিশাল খিদে লেগেছে, তোরা যা।
যা ভাই, আমরাও বাড়ি যাই।
মা বিশাল খিদে লেগেছে, তুই একটু খাইতে দাও।
মধু, কুটুম এসছে, তোমার আব্বা বাজারে গেছে, বাজার থেকে আসুক তোমাকে খেতে দেবো।
কুটুম এসে যায়, তাহলে আজ খাওয়া দাওয়া তো ভালোই হবে, যাই ঘরে যাই বসি গা।
ঠিক আছে মধু, ঘরে যেই বসো গা।
ভাই সন্ধ্যা তো লেগেই গেল, বাড়ি যাই, নাহলে বেটা চিন্তা করবে। কই মধু কই? মধুকে তো দেখতে পাসনি, মধুকে ডাকো।
মধু তো ঘরে আছে, দাঁড়া আমি ওকে ডাকছি। করে মধু বেটা আমার শুন।
কি হলো আব্বা, কি বলছো?
এ তোর কাকা এসছে, তোর কাকা তো কোনোদিন দেখেনি, এটা তোর কাকার সাথে কথা বল।
কাকা ভালো আছেন?
মধু তুই কত বড় হয়ে গেছিস, তোকে ছোট কালে দেখেছি। মধু থাক তাহলে, বাড়ি যাই। ভাই থাকো তাহলে, বাড়ি যাই।
ঠিক আছে। ঠিক আছে ভাই, যাও, আবার বেড়াতে এসো।
ঠিক আছে।
কাকা আমাদের খাইয়ে গেল, কো টাকা দিয়ে গেল না খো। যাই কাকাকে ধরি গা। কাকা আমাদের খাইয়ে গেলি, কো টাকা দিইনি।
কিসের টাকা রে?
তুই ভালো মন্দ খাইয়ে গেলি, তুই জানিস নি কুটুম বাড়ি আসলে টাকা দিতে হয়?
আ?
আনারে কাকা, হ্যাঁ।